যে কোনো ব্যবসা থেকে কিছু মুনাফা অর্জন করতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে যে প্রোডাকশান বাড়াতে হবে এবং তার সঙ্গে সঙ্গে খরচ কমাতে হবে। যে কোনো ব্যবসার মূল মন্ত্র হচ্ছে এটা। পাশে আপনারা বাজিগর পাখি পুষতে চাইছেন, বাড়িতে কলোনি করে বা সেপারেট কেজের মাধ্যমে আপনারা বাজিগর পাখি পুষে আপনারা ব্যবসা করতে চাইছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদের সঙ্গে বাজিগর পালনের একটি এমন একটি গুরুত্বপূর্ণ টিপস আমি শেয়ার করব। সেই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের সেট আপে ডিম বাচ্চার পরিমাণ অনেকটা বেশি হবে এবং আপনাদের পাখিগুলো কিন্তু অসুস্থ হবে না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি আমার চ্যানেলেতে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন। আমি পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও, পাখির রোগবালাই, প্রাকৃতিক উপায়ে পাখির পরিচর্যা এবং পাখির যত্ন এই সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। বাজিগর পাখি ব্যবসায়িক পারপাসে আপনি বাড়িতে পুষতে চাইছেন, বাজিগর পাখি বাড়িতে পুষে আপনারা ডিম বাচ্চা বেশি করতে চাইছেন, যদি সেটা চান তাহলে আপনাদেরকে একটা জিনিস করতে হবে। আপনারা যে বাজিগর পাখি বাড়িতে পুষবেন তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা কোনো বিডারের বাড়ি থেকে বা মার্কেট থেকে সেমি অ্যাডাল্ট পাখি, মানে হচ্ছে দু থেকে তিন মাসের পাখি আনবেন, এক নম্বর জিনিস। তার সঙ্গে আপনারা চেষ্টা করবেন বেশিরভাগ পাখি ফিমেল পাখিটি সবুজ কালারে নেওয়ার জন্য। সবুজ কালারের ফিমেল পাখি আপনাদেরকে নিতে হবে। নেওয়ার কারণ হচ্ছে এটাই যে সবুজ কালারের যে কোনো পাখি আপনারা মেলও নিতে পারেন সবুজ কালারের, কিন্তু ফিমেল পাখিগুলো আপনার কাছে যতগুলো পাখি থাকবে ফিমেল ততগুলো আপনারা যদি দশ জোড়া পাখি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে চান তাহলে আপনারা দশ জোড়া পাখির মধ্যে দশটা ফিমেলই আপনারা সবুজ নেবেন এবং তার সঙ্গে মেলগুলো আপনারা অন্যান্য কালারে নিতে পারেন, ব্লু নিতে পারেন, সবুজ নিতে পারেন বা অন্য কালারের অল্প কিছু রাখতে পারেন দুটো একটা, কিন্তু বেশিরভাগটাই আপনারা সবুজ এবং ব্লুর ওপরে কাজ করবেন। বিশেষ করে সবুজ পাখিটি হচ্ছে ওয়াইল্ড বার্ড। বাজিগর পাখি যে প্রকৃতিতে পাওয়া যায় সেই সেই পাখিগুলোর কালার হচ্ছে সবুজ। তো এই পাখিগুলো জেনেটিক্যালি অনেকটা স্ট্রং হয়, এই পাখিগুলো রোগবালাই অনেকটা কম। সেই জন্য কী হবে, আপনার সেট আপে বা এভিয়ারিতে পাখি মৃত্যুর হার সবসময় কম থাকবে এবং তার সঙ্গে যেটা হবে আপনাদের মেডি মেডিসিন পারপাসের যে খরচটা ওটা অনেকটা কম হবে।
এবং এই পাখিগুলো যে ডিম পাড়ার পরিমাণ অনেকটা বেশি হয়, তুলনামূলকভাবে অন্যান্য পাখির থেকে অনেকটা বেশি হয়। এরা সাতটা থেকে দশটা পর্যন্ত ডিম পাড়ে এবং বেশিরভাগ ডিমই এদের ফার্টাইল হয়। সেটা যদি আপনার মেলের যদি সমস্যা হয় তাহলে কিন্তু ফার্টাইল নাও হতে পারে, কিন্তু বেশির সবথেকে বেশি পরিমাণে ডিম কিন্তু এরা এই পাখিগুলোই পারে। এবং তার সঙ্গে যে বাচ্চাগুলো উৎপন্ন হয় সে বাচ্চাগুলো জেনেটিক্যালি যেহেতু স্ট্রং হয়, তো সেই জন্য বাচ্চা মৃত্যুর হারও কিন্তু এই কালারের পাখি থেকে উৎপাদিত ডিম থেকে যে বাচ্চা ফোটে সেইগুলোর কিন্তু অনেকটাই কম হয়। তো আপনারা যে সেট আপ বা এভিয়ারি যদি নতুন করে পালন শুরু করতে চান, আপনারা সেট আপ বা এভিয়ারির মাধ্যমে বাজিগর পালন ব্যবসায়িক পারপাসে যদি করতে চান, তাহলে অবশ্যই আপনারা সবুজ কালারের বাজিগর পাখি নিয়ে পালন শুরু করুন। আশা করি আপনারা লাভবান হবেন, অর্থাৎ আপনাদের ডিম বাচ্চার পরিমাণ অনেকটা বেশি থাকবে। এবং কিছুদিনের মধ্যেই আমি একটা এমন একটি ভিডিও আনতে যাচ্ছি যাতে করে আপনারা ব্যবসায়িক পারপাসে বাজিগর পাখি পালন করেও এই সময়তেও যে কিভাবে আপনারা দুটো লাভের মুখ দেখতে পাবেন, কিছু মুনাফা করতে পারবেন, সেই ধরনের টিপস নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসব। আশা করি আপনারা সেই ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে যে জিনিসটা তুলে দিলাম, যেটা হচ্ছে যে কী কালারের বাজিগর পাখি পুষলে আপনারা বেশি ডিম বাচ্চা পাবেন এবং আপনারা যে ব্যবসায়িক পারপাসে যে যে ব্যবসায়িক পারপাসে যে বাজিগর পালন করছেন আপনাদের মুনাফা বেশি হবে। এবং এই কালারের পাখিগুলো যেহেতু রোগবালাইও কম হয়, আপনাদের কিন্তু খরচটাও অনেকটা কম হবে। তো আশা করি যারা নতুন করে বাজিগর পালন করতে চাইছেন তারা এই টিপসটা ফলো করবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আশা রাখবো। যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকে তাহলে আপনার পরিচিত কোনো পাখাল বন্ধুকে ভিডিওটি শেয়ার করে দেবেন। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করবেন, আমি যথাসম্ভব আপনাদের সাহায্য করব। যারা নতুন তাদেরকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন টপিক নিয়ে অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।